বাংলাদেশের যেসব স্বৈরাচারের শাসক যদি পরবর্তীতে আবার জন্ম নিতে চায়, এরকম আবু সাইদরা বারবার জন্ম নেবে, বারবার এই স্বৈরাচারকে সরাবে।
ভাই, আমরা তো 38 বছর পরে এখন গণতন্ত্র আসলে সেভাবে প্রতিষ্ঠিত হয় নাই। আপনারা তরুণরা কি মনে করছেন, কেন হচ্ছে না এই বিষয়টা?
এটার মূল কারণ হচ্ছে আমি বলবো আমরা জনগণ, আমরা যদি ভালো হতাম, আমরা সব কিছু মেনে চলতাম, তাহলে হয়তো আপনি যেমন আপনি ক্যান্টনমেন্টের ভিতরে যদি যান, মানে সব কিছু A to Z, একটা রিক্সাওয়ালা পর্যন্ত মানে ডিসিপ্লিন কাকে বলে আপনি গেলে আপনি বুঝতে পারবেন, কিন্তু পুরো ঢাকা সিটিতে আপনি ক্যান্টনমেন্ট বানাতে পারবেন না সেটার মধ্যে।
সেটা কেন হচ্ছে না, আপনারা কি মনে করেন সেটা?
আমার
এইখানে কেন হচ্ছে না ব্যাপারটা বলি। আমরা আপাত জনগণ যারাই এই সংগ্রাম করি, রক্ত দেই বা রক্তদানটা দেই, ধরেন 24-এ গণ অভ্যুত্থানে আমাদের স্বৈরাচারের ডাকের একটা রাজাকার রাজাকার এই স্লোগানে আমাদের সংগ্রাম শুরু হলো, স্বৈরাচারের পতন হলো। পতন হওয়ার পর তার এক বছর আমরা অতিক্রম করছি। তো এক বছর অতিক্রম করার পরে দেখেন আজকের পরিবেশটা কি আমরা সেই আগের মতো আমরা যেটা চাইছি, আমাদের যে প্রত্যাশা, আমাদের যে আকাঙ্ক্ষা, সেটা কি পেয়েছি? পাইনি। কারণ বর্তমান যে রাজনীতিগুলো, সেই রাজনীতিগুলো মানুষের জন্য না। আমরা স্লোগান দিই ক্ষমতা না জনতা, জনতা জনতা। এই জনতার স্লোগানটা যারা দেয় তারা নিজেরা জনতার জন্য রাজনীতি করে। তো এইখানে আমরা চেষ্টা করি, মানে আমাদের দল মাহমুদুর রহমান মান্না, ছাত্র রাজনীতি কিংবদন্তি, ডাকসু সাবেক ভিপি, আমরা তার ছাত্র সংগঠন থেকে আমরা সবসময় চেষ্টা করি এবং মান্না ভাই আমাদেরকে সবসময় পরামর্শ দেন যে তোমরা মানুষের জন্য রাজনীতি করো, কল্যাণ রাষ্ট্রের জন্য রাজনীতি করো। মান্না ভাই কল্যাণ রাষ্ট্রের স্বপ্নদ্রষ্টা। তিনি বলেন যে আমার বাংলাদেশে সকল মানুষের খাদ্য নিশ্চিত করতে হবে, সকল মানুষের স্বাস্থ্য নিশ্চিত করতে হবে, সবাই সুস্বাস্থ্য পাবে, সবাই নিরাপত্তা পাবে, বেকারত্ব দূর হবে। এগুলো যখন নিশ্চিত হবে তখন আপনি একটা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখতে পাবেন। কিন্তু বাংলাদেশের অভ্যুত্থানের পরে আপনি যতই অভ্যুত্থান হয়েছে, কিছু নেতারা সাময়িক কিছু নেতারা তারা বলিষ্ঠ নেতৃত্বে চলে যায়, তারা সরকারে চলে যায়। এই সরকারে যাওয়ার পরে তাদের দায়িত্ব থাকে সরকারের পৃষ্ঠপোষকতায় নিজেদের কিভাবে ঘটি বাটি ঠিক করবে, নিজেদের আখের গুছানোর জন্য তারা প্রস্তুতি নেয়। কিন্তু বাংলাদেশের জনগণ এখনো যে আপনি এখান থেকে হেঁটে যদি গুলিস্তান যান, 5টা কি 7টা পোলাপান দেখবেন তারা পথে শুয়ে আছে, তারা ঘুমাচ্ছে, তাদের খাদ্য নাই, স্বাস্থ্য নাই, তাদের শিক্ষা নাই। এই দেওয়ার মালিককে, দেওয়ার মালিক তো সরকার। নাগরিকত্ব তো তারও আছে, সেও তো বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের সন্তান, তাহলে তার অধিকার কোথায়? আমি তো আমার অধিকার বুঝে নেওয়ার জন্য সংগ্রাম করেছিলাম না? তো সেই সংগ্রামের জায়গা থেকে আমাকে তো আমার নেতৃত্বকে বুঝাই দিতে হবে। কিন্তু আপনি দেখেন যতবারই বাংলাদেশে আন্দোলন হয়, সেটা 1952 থেকে শুরু করে এই 24 পর্যন্ত আপনি দেখবেন ছাত্ররাই সর্বপ্রথম জীবন। সেখানে ছাত্ররা, কিছু ছাত্ররা, আগে কোনো ছাত্র আমরা ক্ষমতায় যেতে দেখি নাই, বর্তমান ছাত্র জনতা মধ্য থেকে কিছু সমন্বয়ক তারা ক্ষমতায় গিয়েছেন, তারা ক্ষমতায় ছিলেন। তাহলে তারা ক্ষমতায় থাকতে ছাত্র জনতার মধ্যে তাহলে বাংলাদেশের কোনো পরিবর্তন আমরা কেন দেখি? এটা হচ্ছে আমার প্রথম প্রশ্ন।
ঠিক আছে, আগামী সরকার আসবে, তারা করবে। আগামী যে সরকার আসবে, সেই সরকার কারা হবে? কারা হবে? যারা আমরা দেখতেছি সবচেয়ে শরীর বড়, দেহ বড়, যাদের লোক বেশি, তারাই সরকার। কিন্তু প্রত্যেকটা দলের যে ম্যানিফেস্টো, প্রত্যেকটা দলের যে ইশতেহার, সেগুলো আমাদেরকে পড়তে হবে, জানতে হবে। কিছু কিছু দল সেগুলো কিন্তু ভালো কাজ করছে। তো সেইখান থেকে আমি আমার দলের পক্ষ থেকে বলবো যে আমাদেরকে আগে মানুষের অধিকার বুঝে নিতে হবে। যতই অভ্যুত্থান হয়, মানুষ রক্ত দেয়, তার অধিকার বুঝে নেওয়া। তো সেইখান থেকেই আমাদেরকে প্রত্যেক ছাত্র জনতাকে ঐক্যবদ্ধ থাকতে হবে। প্রত্যেককে গণতন্ত্রের জন্য প্রচেষ্টা চালাতে হবে। আন্দোলন শেষ, ঘরে উঠলাম না, বাংলাদেশটা এখনো তৈরি হয়। বাংলাদেশ তৈরি করার জন্য আমাদেরকে সর্বদা প্রস্তুত থাকাই কাজ।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
সেখান থেকে আজকে নূর হোসেন দিবসে আমরা আসছি, আমরা ফুল দিচ্ছি আমাদের ছাত্র সংগঠন, এই চেতনাকে আমরা সবসময় থাকবো।